জানার পর আমারটা আমি দেখতেছি, আপনি কাইন্ডলি এটা
না না, তুমি কি হইছে এটা খুইলা কইলেই তো পরিষ্কার হয়ে যায়।
আমার ব্যাপারটা হচ্ছে আমাদের মাঝে
কার লোকে লাগছে মনে তো?
যার সাথে লাগুক, আমারটা আমার দোকানের কর্মচারী যখন।
হ্যাঁ, এই যে মানে
মদিনানগর তো কাছে।
বিরাট ফাইটিং, কমু পরে কমু ফাইটিং মাত্র দেখলাম। এই কি হইলো গন্ডগোল কি লইয়া একটু বুঝায় কও, কেউ কইতে পারলে। সাংবাদিক ক্যামেরা দেবো না কি বালটা করবো তোমার? হ্যাঁ সাংবাদিক,
ভিতরে কয়ে দেন মানুষ কই কমে যাবার, মানুষজন কাইজা কমাই দেন,
এই যে কার্ড আছে তো। আরে সাংবাদিক প্রেসের লোক, প্রেসের লোক এটা নিতে পারে।
সমস্যা নেই।
এই আনু ভাই আইতাছে, আমি কইছি ফোন করে, এই যে এক মিনিট লাগবে আইতে, এই কোনা
বাইরে ফোন দিছে, সমস্যা নেই।
এই যে এনে আছে, এই যে কোনা আছে সামনে আই পড়বো, আই পড়বো, ওই যাইতেছে।
কাস্টমার মারছে, আবার সিসি ক্যামেরা তো আছে।
কথা বলা যায়, মুখে মুখে কথা বলে সমাধান করা যায়, ঠিক আছে? যে আপনি আমার এটা বলেন কেন? উনি আইসা ডাইরেক্ট আমার হাজবেন্ডের মুখের মধ্যে থাপ্পড় মারছে।
ওই কার লগে কিসে কেডা কইতারো, কইলা কইলা কইতারো কেডা কও, কি লইয়া গন্ডগোলটা?
কেন? কোন সাহসে? স্টাফ কেন আগে? আমার হাজবেন্ড কিন্তু আগে দেয় নাই, স্টাফ আইসা ওনার মুখে এভাবে দিছে, পরে আমার হাজবেন্ড কিন্তু দিছে। দোষ ওনার। সমস্যা হলে হ্যাঁ কথা বলে সমাধান করে দেবে, উনি আইসা কেন আপনার গালের মধ্যে থাপ্পড় দিবে?
এই কইলা কও, চিল্লা চিল্লি কেন? ঘটনাটা কি লইয়া বোঝায় কও।
আমাদের কথা একটা লবণ দাঁড়িয়ে আমরা দাম জিজ্ঞেস করছি, ঠিক আছে? ওনার স্টাফ আরেকজন স্টাফ বলছে চারশো আশি টাকা। তো আমার হাজবেন্ড বললো আপনি কি বলেন বস, কত দাম? হ্যাঁ উনি বলছে কি পাঁচশো টাকা। পরে বললো উনি তো এত বলছে, কয় না পাঁচশো টাকাই। আচ্ছা দাম আপনি নেবেন তাহলে কম। পরে আমার হাজবেন্ড বললো না নিবো না, ঠিক আছে? পরে কি জানি একটা বললো যে দোকানের তলে বসে এত বড় লোক ভাববেন না, ঠিক আছে, যে আপনার বড় লোক, ঠিক আছে, আমরা কিনতে পারবো না এমন না, ঠিক আছে? এই কথা বলে আসতেছিল। উনি এসে কি করছে, ডাক দিছে মাদার চোদ বললে আমার হাজবেন্ডে, ডাক দিয়ে এখানে থাপ্পড় মারছে আমার হাজবেন্ডের আগে। উনি গায়ে হাত তুলছে ফার্স্ট, পরে আমার হাজবেন্ড গিয়ে হাত তুলছে। তাহলে বুঝেন,
হয়তো দেখলাম আমরা বাইরে থেকে দেখছি, আমরা সিসি ক্যামেরা আছে দিয়ে আমরা ভিতরে ঢুকি নাই।
দেখেন কি করছে, দেখেন কি করছে কাপড়টা দেখেন, এরকম করে একটা স্টাফের একটা স্টাফ এরকম করে।
আচ্ছা আমরা হান্নু বাইরে ফোন দিয়েছি, এলাকার নেতা আইতাছে, এই যে কোনার মধ্যে আছে, এই যে হাই।
না।